গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমা সমাপ্তির পরে বিশেষ তিথিতে হরিবাসর তিথিতে যে পবিত্র স্থানে উপস্থিত হয়েছি সে জায়গাটির নামটি করৌলির অন্তর্গত রাধা মদনমোহন মন্দির। আজকে হচ্ছে হরিবাসর তিথি, একাদশী তিথি বলা হয়। সেই প্রসঙ্গে পরে বলা হচ্ছে, আমরা যে বৃন্দাবন পরিক্রমা করতে গিয়েছিলাম, গৌড়িয়া তিন ঠাকুরের নাম শুনেছি আমরা। গৌড়িয়া তিন ঠাকুরকে দর্শন করে এসেছি। প্রথম গিয়েছিলাম কথা মদনমোহন মন্দির, সনাতন গোস্বামী সেবিত মদনমোহন মন্দির। তারপরে গিয়েছিলাম রূপ গোস্বামী সেবিত গোবিন্দজির মন্দির। শেষকালে মধুপণ্ডিতের সেবিত বিগ্রহ গোপীনাথ। তিনজন ছিল গৌড়িয়া, এটা গৌড়িয়া তিন ঠাকুর বলা হয়। পরবর্তীকালে ঔরঙ্গজেব যখন আক্রমণ করল বৃন্দাবন, মদনমোহন গোপীনাথ আর গোবিন্দজি সেবক, ওরা চিন্তা করলো কি বৃন্দাবনে গোবিন্দজিকে রাখা যাবে না। তিন ঠাকুরকে সঙ্গে নিয়ে চলে এলো কোথায়? তারা চলে গিয়েছিল কাম্যবন। যে কাম্যবন পরিক্রমা করতে যাইনি আমরা, সেই কাম্যবনের মধ্যে গোবিন্দজি থাকল। সেই কাম্যবনের মধ্যে মদনমোহনজি, সেই কাম্যবনের একটা ব্রাহ্মণের ঘরে ছিল মদনমোহনজি কাম্যবন। বৃন্দাদেবীও চলে গেছেন কাম্যবনের মধ্যে, গোপীনাথজি তিনিও চলে গেছেন কাম্যবনে। পরবর্তীকালে সেখানে কিন্তু নিরাপদ নয়। সেই জায়গাটি নিরাপদ না থাকার জন্য গোবিন্দ গোপীনাথ মদন মোহন জয়পুরে নিয়ে এলেন। জয়পুরের মধ্যে গোবিন্দ গোপীনাথ মদন মোহন থেকে গেলেন। বৃন্দাদেবী তিনি কিন্তু বৃন্দাবন থেকে আসেননি। তিনি মনে মনে চিন্তা করলেন, আমার নাম অনুসারে বৃন্দাবন, যদি আমি বৃন্দাবন ছেড়ে চলে যাই বৃন্দাবনের নামটা থাকবে না। এইটি মনে করার সঙ্গে সঙ্গে কাম্যবনের মধ্যে স্বয়ং বৃন্দাদেবী তিনি থেকে গেলেন। জয়পুরের।